আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। ধানের শীষের পক্ষে জনমত গঠনের লক্ষ্যে সুনামগঞ্জ এক আসনের সম্ভাব্য প্রার্থী কামরুজ্জামান কামরুলের সমর্থনে গণসমাবেশ অনুষ্ঠিত। সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দু শেখর দাসের প্রতিবেদনে বিস্তারিত। সুনামগঞ্জ এক জামালগঞ্জ, তাহিরপুর, মধ্যনগর ও ধর্মপাশা আসনে ধানের শীষের পক্ষে জনমত গঠনের লক্ষ্যে সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী সুনামগঞ্জ জেলা BNP র সাবেক সাংগঠনিক সম্পাদক ও তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কামরুজ্জামান কামরুলের সমর্থনে এক বিশাল গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে তাহিরপুর উপজেলা BNP ও সহযোগী সংগঠনের আয়োজনে উপজেলা সদরের খেলার মাঠে এই গণসমাবেশ অনুষ্ঠিত হয়। বৈরী আবহাওয়া, ঝড় বৃষ্টি উপেক্ষা করে বিভিন্ন উপজেলা ইউনিয়ন ও ওয়ার্ড থেকে হাজার হাজার নারী পুরুষ মিছিল সহকারে সমাবেশ স্থলে এসে মাঠটি কানায় কানায় ভরে ওঠে। তাহিরপুর উপজেলা BNP র প্রধান যুগ্ম আহ্বায়ক স্বাক্ষর ক্ষমতা প্রাপ্ত সদর ইউপি চেয়ারম্যান জুনাব আলী সভাপতিত্বে ও উপজেলা BNP র যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান উজ্জ্বলের সঞ্চালনায় গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ এক আসনের ধানের শীষের সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী KamaruzzamanKamrul. সভায় বিশেষ প্রতিনিধির বক্তব্য রাখেন ধর্মপাশা উপজেলা BNP র যুগ্ম আহ্বায়ক স্বাক্ষর ক্ষমতাপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল হক, যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম, বিএসসি জামালগঞ্জ উপজেলা BNP র যুগ্ম আহ্বায়ক জুলফিকার চৌধুরী রানা সহ বিভিন্ন উপজেলা ইউনিয়ন ও ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে সুনামগঞ্জ এক আসনের ধানের শীষের সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী KamaruzzamanKamrul জনতার ঢল দেখে আবেগ আপ্লুত হয়ে পড়েন। তিনি বলেন, একটি পক্ষ গণভোটের আয়োজন করে ফেব্রুয়ারিতে যে দেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে তা বানচাল করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু ষড়যন্ত্রের বিষয়ে সজাগ দৃষ্টি রাখছেন। তিনি এই অবহেলিত সুনামগঞ্জ এক আসনের মানুষের বিবিধ সমস্যা, রাস্তাঘাট, স্কুল কলেজ, ব্রিজ কালভার্ট সহ অবকাঠামো উন্নয়নে যদি ধানের শীষের মনোনয়ন পেয়ে জনগণের ভোট নির্বাচিত হতে পারি, তাহলে এই আসনে সর্বস্তরের জনসাধারণকে সাথে নিয়ে একটি উন্নয়ন পরিকল্পনা করে এই অবহেলিত হাওর অঞ্চলের মানুষের সুষম উন্নয়ন করতে লাখো জনতার সামনে প্রতিশ্রুতি প্রদান করেন।